আসসালামু আলাইকুম। Emon bikers-এর পক্ষ থেকে আবার সবাইকে শুভেচ্ছা। ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা? আবারও চলে আসলাম একটি সেল পোস্ট নিয়ে। গাড়িটি লেনদেন হচ্ছে, টাকা পয়সা গোনা হচ্ছে, দেখতেছেন আপনারা। এখন একটি একদম আপডেট নতুন গাড়ি সেল করলাম, সেটা আপনাদের ভিডিওতে বিস্তারিত সবকিছু দেখবেন। আপনারা ভিডিওটা সম্পূর্ণ করুন। আপনারা স্ক্রিনে যে বাইকটা দেখতেছেন, বাইকটা হচ্ছে আপনার Hero Maestro Edge Xtec new model, 2025-এর model hero Xtec Maestro. যারা স্কুটি চালায় মজা পান, তারা স্কুটির মর্মটা বুঝবেন, আদার্স থেকে বুঝবেন না। যাই হোক, আমার বাইকটা হচ্ছে আপনার 2025-এর মডেল, 2025-এর মে মাসে শোরুম থেকে ডেলিভারি হয়েছে, আর 2025-এর জুন মাসের 26 তারিখ আমার শোরুম থেকে ডেলিভারি হয়েছে। একদম আপডেট গাড়ি, 23 serial number, only use হয়েছে মাত্র একটি মাস। এক মাসের মধ্যে আপনারা যে বাইকটি দেখতেছেন, এটি একদম ফ্রেশ গাড়ি, মানে বলতে গেলে ফ্রেন্ডস একেবারে শোরুম কন্ডিশন, একেবারে শোরুম কন্ডিশন। শোরুম থেকে যারা নেবেন তারাই কিন্তু এই গাড়িটা ওভাবে নিয়েছেন। তো যে ফ্রেন্ডরা এসে গাড়িটা নিয়ে গেলেন, ওরাও আমার ফ্রেন্ডস, যদিও বা আমার সব ফলোয়ার সবাই আমার বন্ধু, সবাই আমার বন্ধু বান্ধবের মধ্যে। আর ওরা এই মার্কেটে এসে অনেকগুলি বাইক দেখছেন, দেখে শুনে আমার কাছ থেকে যে বাইকটা নিছেন, এটা নিয়ে ওনারা স্যাটিসফাই। তো ফ্রেন্ডস, বাইক সম্পর্কে কথা বললাম, এই বাইকটা সেলস ওকে হস্তান্তর করে দিলাম। আর আপনারাও আমার কাছে এভাবে আসতে পারবেন। আমার শোরুমে আরো অনেকগুলি বাইক আছে, আমরা আন্তরিকতার সহিত গাড়িগুলি বেচা বিক্রি করে থাকি। আপনারা আমার শোরুম আসবেন, স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে আমার শোরুমে এসে আমার থেকে যে কোনো বাইক আপনারা ক্রয় করতে পারবেন। আমার কাছে নিত্য নতুন আপডেট ভার্সনের গাড়ি আমার কালেকশন করা থাকে। যেভাবে আপনি একটা দেখতেছেন স্কুটি, সেভাবে আরো কিছু গাড়ি আমার কাছে আছে। সো ফ্রেন্ডস, এমএ মোটরসের নাম পুরো বহদ্দারহাটের মধ্যে এক নামে পরিচিত। আপনারা এসে সরাসরি যদি যোগাযোগ করেন, আমাদের শোরুম এসে দেখতে পারবেন। আমরা গাড়িটি বিক্রির পরে ওনাদেরকে গাড়ির ডিটেলস সবকিছু আমরা বুঝিয়ে দিচ্ছি, সিট কিভাবে খুলবে, তালা কিভাবে খুলবে, সবকিছু। সো ফ্রেন্ডস, আমার শোরুমে দেখতেছেন আরো অনেক বাইক আছে, নিত্য নতুন আপডেট বাইকগুলো আমি শোরুমে রাখার চেষ্টা করি এবং ফ্রেশ কন্ডিশনে রাখার চেষ্টা করি। সো আমার কাছে স্কুটি আরো আছে, টিভিএস এনটর্ক। এভাবে আপনারা এসে গাড়িগুলি দেখে শুনে নিতে পারবেন এবং আপডেট গাড়ি আমার কাছে পেয়ে যাবেন। স্ক্রিনে নাম্বার থাকবে, আপনার কোনো বাইক যদি আপনাদের ইউজ করা রানিং বাইক থাকে, সেই বাইক দিয়ে আপনি আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করতে পারবেন বা সরজমিনে এসে 8-10টি দোকান দেখে গাড়ি আমার কাছ থেকে ক্রয় করতে পারবেন। অনেকগুলি দোকান আছে এই মার্কেটের মধ্যে, আমি বলবো না যে আমার থেকে নেবেন, অনেকগুলি দোকান আসবেন, দেখে শুনে যাচাই বাছাই করে গাড়ি নেবেন। সো ফ্রেন্ডস, আমরা গাড়িটা ওনাকে বুঝিয়ে দিলাম, উনিও গাড়িটা বুঝে নিয়ে চলে যাচ্ছে, সবকিছু বুঝিয়ে দিচ্ছে আমার সোহেল, এবং উনি একটা টেস্ট ড্রাইভ করতেছে। টেস্ট ড্রাইভ করে দেখলো যে গাড়িটা কি অবস্থা, আসলে ফাইন। উনি কিন্তু গাড়ি নেওয়ার আগে টেস্ট ড্রাইভ করে নেই, গাড়ি নেওয়ার পরে করতেছে, কথার সাথে কাজে 100% মিল পাইছে। সো ফ্রেন্ডস, ওনাকে বিদায় দিচ্ছি, উনি গাড়ি নিয়ে চলে যাচ্ছে। সো এভাবে আমাদের বেচা বিক্রিগুলো ভিডিওতে আমরা ওপেন তুলে ধরি আপনাদের সুবিধার্থে। আপনারা আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে, আমি আপনাকে বলে দিচ্ছি, চট্টগ্রাম বহদ্দারহাট, নতুন চান্দগাঁও থানা, এমএম মোটরস।
MM motors. স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বার যোগাযোগ করবেন এবং সরজমিনে এসে আমাদের কাছ থেকে গাড়ি ক্রয় করতে পারবেন।